পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত পাঁচরা এলাকায় পাম্প হাউসে প্রতিদিনই কিছু না কিছু চুরি যাচ্ছিল। এই বিষয়ে গত নয় নভেম্বর জামালপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের হয়। তারই পরিপ্রেক্ষিতে গতকাল সূত্র খবর পেয়ে জামালপুর থানার পুলিশ নবগ্রাম এলাকা থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছেন। এই ব্যক্তির নাম আজাদ কুরেশি। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত মশাগ্রাম স্টেশন সংলগ্ন বাংলা পাড়ার এলাকার বাসিন্দা তিনি। এর আগেও বেশ কয়েকবার পুলিশ তাকে পাকড়াও করেছে। আজাপুর বেশ কয়েকটি চুরির ঘটনার সঙ্গেও তিনি যুক্ত বলে সূত্র মারফত জানা গেছে। আর জামালপুর থানার পুলিশ তাকে বর্ধমান আদালতে নিয়ে যাচ্ছে। গোটা ঘটনার তদন্ত করছে police. Report Manteswar T V news.
কি নাম আছে তোমার দাদা?
এ তোমার নাম কি?
হ্যাঁ, আজাদ কি?
কি চুরি করেছিলে?
দাঁড়া না, দাঁড়া দাঁড়া। আজাদ কি বললে? ঘোরো এদিকে। কোথায় বাড়ি তোমার? মশা গ্রামে বাড়ি। কি চুরি করেছিলে তুমি?
এই তো এই একটা বস।
হ্যাঁ,
এই কি বলছিস শোন।
কি চুরি করেছিলে? করনি?
কি চুরি করে?